আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই গ্যাসের চুলার একটা সমস্যা আছে, তো আপনাদের দেখাই কি কি সমস্যা গ্যাসের চুলার। তো এই যে এখানে প্রথমে দেখা যাইতেছে, এটা হচ্ছে গ্যাসের স্ট্যান্ড, চুলার স্ট্যান্ড, এটা ক্যাপটা। তো এই যে দেখেন প্রথমে দেখা যাইতেছে যে বার্নারটার সমস্যা আছে, বার্নার ছিদ্র মানে জং ধরে বার্নারটা নষ্ট হয়ে গেছে। প্রথমত বার্নার নষ্ট। তো দেখি আরও কোনো সমস্যা আছে নাকি। বার্নারটা আমরা খুলি, বার্নার খুললাম, এখন দিয়ে অন্য কোনো সমস্যা আছে নাকি। তো বার্নার খোলার পরে দেখা যায় স্প্রিংয়েও সমস্যা হয়ে গেছে, লুজ হয়ে গেছে আর কি। তো স্প্রিংটা খুলতে হবে, এই নজেলের স্প্রিং নষ্ট হয়ে গেছে। তো নজেলটা খুলি। তো এই যে নজেল খোলা শেষ। তো নজেলটার সমস্যা আছে, নজেলটা দুর্বল হয়ে গেছে, নজেলের স্প্রিং। তো এগুলো নতুন আনতে হবে, যে নজেল আর এই যে বার্নার। তো এই দেখেন একটা বার্নার নতুন, এই আগের বার্নার আর এখন একটা বার্নার নতুন লাগাইলাম। আর এটা হচ্ছে আগের নজেল লুজ, এই দেখেন লুজ, আর এই যে এখন নজেলটা দেখেন টাইট, অনেক টাইট। তো এই নজেলটা লাগাই দেখেন। তো এই যে নজেল লাগানো শেষ, এখন বার্নারটা ফিট করি। বার্নারটা ফিট করা শেষ আমার। তো দেখেন বার্নারটা সেট করতে পারি না, ক্লিপ নাই, সেই কারণে একটা লোহা দেয়া লাগাই দিতেছে যেন বার্নারটা না নড়ে। বার্নারটা আর নড়বে না, এন থেকে পড়বে না। তো বার্নার লাগানো শেষ, দেখেন নতুনের মতো হয়ে গেল। কাজ শেষ আলহামদুলিল্লাহ। তো আপনাদের দেখাইতেছি যে সব কিছু ঠিক আছে নাকি, আগুন জ্বলায় আপনি দেখেন। দেখেন বার্নার লাগানোর কাজ শেষ, এখন চেক করা ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর পেজটা ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।